এক কাপ গুঁড়ো দুধ দিয়ে একদম দোকানের মতো মিষ্টি দই আজকে আমি তৈরি করে দেখাবো। এই দই তৈরি করা এতটাই সহজ যে যে কেউ খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে কড়ার মধ্যে নিয়ে নেব একটা কফি কাপের 3 কাপ জল। জল যখন হালকা গরম হবে, এই জলের মধ্যে দিয়ে দেব 1 কাপের মতো গুঁড়ো দুধ। ওজন হিসাবে এখানে 150 গ্রামের মতো গুঁড়ো দুধ আছে। গুঁড়ো দুধটা দেওয়ার পর জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব, কোনো রকমের দলা না থাকে। গুঁড়ো দুধটা মিশিয়ে নেওয়ার পর 3টে এলাচকে থেতো করে নিয়ে দিয়ে দেব। আপনারা চাইলে এলাচের গুঁড়োও দিতে পারেন। এবার কিছুক্ষণ সময় ধরে দুধটাকে জাল দিয়ে নেব। দুধটা এদিকে হতে থাক, ততক্ষণে একটা ছাঁকনির মধ্যে নিয়ে নেব 3 চামচের মতো মিষ্টি দই। মিষ্টি দইয়ের পরিবর্তে টক দইও নিতে পারেন। ওজন হিসাবে 100 গ্রামের মতো আছে। ছাঁকনির মধ্যে রেখে দিয়ে জল ঝরতে দেব। প্রায় 5-6 মিনিট সময় ধরে দুধ জাল দিয়ে নিয়েছিলাম। দেখুন দুধটা আগের থেকেই অনেকটা ঘন হয়ে গেছে। এই সময় দুধের মধ্যে দিয়ে দেব এক মুঠোর মতো গুড়ের বাতাসা। বাতাসার পরিবর্তে চিনিকে ক্যারামেল করে নিয়েও দিতে পারেন। ওজন হিসাবে 100 গ্রামের মতো বাতাসা আছে। মিষ্টিটা আপনারা যেমন খাবেন সেই মতো কম বেশি করে মিষ্টি দিতে পারেন। বাতাসাটা দেওয়ার পর দুধের সঙ্গে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে আরও কিছুক্ষণ সময় ধরে জাল দিয়ে নেব। যেহেতু গুঁড়ো দুধ দিয়ে দইটা বসাচ্ছি, তাই এই দুধটা খুব বেশি জাল দেওয়ার প্রয়োজন নেই। বাতাসাটা দেওয়ার পর আরও মিনিট 6-7 সময় ধরে জাল দিয়ে নিয়েছিলাম। দেখুন দুধটা আগের থেকেই অনেকটা ঘন হয়ে গেছে। এর থেকে আর বেশি ঘন করব না। নামিয়ে রেখে এইভাবে নাড়তে নাড়তে ঠান্ডা করে নেব। এই দুধের ওপরে কোনো রকম সর পড়তে দেওয়া যাবে না। কিছুক্ষণ ফ্যানের তলায় রেখে দুধটা ঠান্ডা করে নিয়েছিলাম। তবে পুরো ঠান্ডা করিনি, হালকা গরম আছে, মানে হাতের আঙুল ডুবিয়ে রাখা যাবে ঠিক সেই রকম। এই সময় দিয়ে দেব যে মিষ্টি দইটার জল ঝরাতে দিয়েছিলাম পুরোটাই দিয়ে দেব। দইটা দুধের মধ্যে দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে একবার মিষ্টি দইয়ের রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, খেতে একদম দোকানের মতোই হয়। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দুধের মধ্যে দইটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর দুধের এই মিশ্রণটা ছোট ছোট মাটির পাত্রের মধ্যে ভরে নেব। এখানে আমি মাটির পাত্রের মধ্যে দইটা বসাচ্ছি, আপনারা চাইলে যে কোনো পাত্রে দই বসাতে পারেন। দুধের মিশ্রণটা সব কটা মাটির পাত্রের মধ্যে ভরে নেওয়ার পর একটা প্যানের মধ্যে মাটির পাত্রগুলো রেখে দেব।
এই প্যানটাকে হাই ফ্লেমে আমি 10 মিনিট গরম করে নিয়েছিলাম, তবে আপনারা চাইলে নাও গরম করতে পারেন। এবার সমান করে ঢাকা দিয়ে দেব। এর ওপরে মোটা কিছু দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। এখানে আমি একটা মোটা দেখে তোয়ালে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। 7 থেকে 8 ঘন্টা এইভাবে রেখে দেব। দই গরমে বসে, তাই যত গরম হবে দই তাড়াতাড়ি বসে যাবে। 8 ঘন্টা পর ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন দইটা কত সুন্দরভাবে বসে গেছে। দই ঠান্ডা খেতে বেশি ভালো লাগে, তাই 1 ঘন্টার মতো ফ্রিজে রেখে তারপর আপনাদের দেখাচ্ছি। 1 ঘন্টা পর দইটা ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। দইটাকে কেটেও দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দরভাবে দই বসেছে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।